আপনারা দেখতে পাচ্ছেন ব্যাপক উত্তেজনা করছে এই মুহূর্তে রাজধানী ঢাকার জাতীয় প্রেস ক্লাবের সামনে কিন্তু আসলে এই মুহূর্তে রাস্তাঘাট বন্ধ করে যান চলাচলে ব্যাঘাত সৃষ্টি করে কিন্তু এই শিক্ষকরা মানববন্ধন করছে। আপনারা দেখতে পাচ্ছেন রাজধানী সহ দেশের বিভিন্ন প্রান্ত থেকে শিক্ষকরা কিন্তু এই মানববন্ধন, এই প্রতিবাদ অবস্থান কর্মসূচিতে উপস্থিত হয়েছেন। এই মুহূর্তে জাতীয় প্রেস ক্লাবের সামনে কিন্তু ব্যাপক একটি উত্তেজনা সৃষ্টি হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, অসংখ্য শিক্ষক কিন্তু ইতিমধ্যে এখানে এসে উপস্থিত হয়েছেন এবং সারা দেশের বিভিন্ন প্রাইমারি স্কুলের শিক্ষকরা এখানে উপস্থিত হয়েছেন।
মানি না, মানব না।
দর্শক, যেমনটি বলছিলাম, রাজধানী জাতীয় প্রেস ক্লাবের সামনে কিন্তু এই মুহূর্তে আসলে খুবই একটি উত্তেজনাকর পরিবেশ তৈরি হয়েছে। এখানে হাজার হাজার শিক্ষক কিন্তু এখানে এসে উপস্থিত হয়েছেন এবং তারা কিন্তু দাবি করছেন যে রায় এসেছে, সেই রায় আসার পরেই কিন্তু মূলত তারা অসন্তুষ্ট প্রকাশ করছেন এবং এই মুহূর্তে কিন্তু বিভিন্ন প্রান্ত থেকে শিক্ষক মণ্ডলীরা কিন্তু এখানে এসে উপস্থিত হয়েছেন। প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগের যে বিষয়টিকে, যে প্রক্রিয়া, আসলে সেই প্রক্রিয়ার ডিক্লারেশন আসার পরেই কিন্তু আসলে অসন্তুষ্ট প্রকাশ করেছে। এখানে হাজার হাজার শিক্ষকরা উপস্থিত রয়েছেন।
আমাদের 3টার পরে, 3টা পর্যন্ত আপনারা অপেক্ষা করবো। 3টার পরে আমাদের কঠোর কর্মসূচি আমরা ঘোষণা করবো। এই আমাদের কোনো দাবি আছে?
দর্শক, আমরা একটু আপনাদেরকে দেখাবো সর্বশেষ পরিস্থিতি। এই মুহূর্তে কিন্তু শিক্ষকরা যে লাগাতার অবস্থান কর্মসূচি পালন করছে, সেই অবস্থান কর্মসূচি আসলে সর্বশেষ পরিস্থিতি আমরা আপনাদেরকে দেখাবো। এই মুহূর্তে আমাদের সাথে সরাসরি যারা যুক্ত আছেন, আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে রাজধানী জাতীয় প্রেস ক্লাবের সামনে এই মুহূর্তে কিন্তু অসংখ্য সহকারী শিক্ষক কিন্তু এখানে উপস্থিত হয়েছেন।
বৈষম্যের ঠাঁই নাই। বৈষম্যের ঠাঁই নাই। আমার সোনার বাংলায়। বৈষম্যের ঠাঁই নাই। মানি না, মানব না। মানি না, মানব না। বৈষম্যের কবর দে। এখনই চাই খবর দে। বৈষম্যের কবর দে। জুতা নিয়ে ফিরবো বাড়ি। এক দফা এক দাবি। বৃথা যেতে দেব না। বৃথা যেতে দেব না।
দর্শক, এই মুহূর্তে রাজধানীর জাতীয় প্রেস ক্লাবের সামনে সরকারি প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক নিয়োগ তৃতীয় ধাপের 31 অক্টোবর 2024 তারিখে চূড়ান্তভাবে প্রকাশিত রেজাল্টের সুপারিশপ্রাপ্ত 6531 জন শিক্ষকদের দ্রুত যোগদানের দাবিতে অবস্থান কর্মসূচি চলছে। সেই কর্মসূচি সর্বশেষ পরিস্থিতি আমরা আপনাদেরকে দেখাচ্ছি। রাজধানীর জাতীয় প্রেস ক্লাব এই মুহূর্তে ব্লক হয়েছে, বা রাস্তাঘাট বন্ধ করে কিন্তু এই মুহূর্তে যান চলাচল বন্ধ করে কিন্তু সহকারী শিক্ষকরা মানববন্ধন করছেন এবং এই মুহূর্তে ভীষণ উত্তেজনা একটি পরিবেশ তৈরি হয়েছে রাজধানীর জাতীয় প্রেস ক্লাবের সামনে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে সরকারি প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক নিয়োগ 2023 তৃতীয় ধাপ 31 অক্টোবর 2024 তারিখে চূড়ান্তভাবে প্রকাশিত রেজাল্টের সুপারিশপ্রাপ্ত 6500 জন শিক্ষক দ্রুত যোগদানের দাবিতে এই মুহূর্তে কিন্তু প্রেস ক্লাবের সামনে শিক্ষকরা এখানে প্রেস ক্লাবের মেন ব্লক করে দিয়েছেন এবং এই মুহূর্তে কিন্তু অসংখ্য হাজার হাজার সহকারী শিক্ষক ইতিমধ্যে উপস্থিত হয়েছেন এবং তারা কিন্তু খুবই খুবই তীব্র আন্দোলন করছে, আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক, যেমনটি বলছিলাম যে বিচারপতি রায় আসলে সেই রায়ের বিরুদ্ধে কিন্তু এই মুহূর্তে অবস্থান করছে হাজার হাজার শিক্ষক। তারা কিন্তু আসলে বারবারই দাবি করছেন যে এই রায় আমরা কোনোভাবে মানি না। জাতীয় প্রেস ক্লাবের মেন ফটক সহ সড়ক পথ অবরুদ্ধ করে এই মুহূর্তে কিন্তু হাজার হাজার সহকারী শিক্ষক অবস্থান কর্মসূচি করছেন এবং এই অবস্থান কর্মসূচিতে থেকে আসলে ফাইনালি কি রেজাল্ট আসে সেটি আমরা আপনাদের দেখাবো। দর্শক, এই মুহূর্তে সরাসরি আমাদের সাথে যারা যুক্ত আছেন আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। হাজার হাজার শিক্ষক কিন্তু ইতিমধ্যে রাজধানী জাতীয় প্রেস ক্লাবের সামনে এসে উপস্থিত হয়েছেন এবং এখন পর্যন্ত গাড়ি বহরে কিন্তু আসলে শত শত শিক্ষক উপস্থিত হচ্ছেন আমরা দেখেছি এবং তারা খুব কঠোরভাবে বলছেন যে আমাদের রায়ে চূড়ান্ত ফলাফল না হওয়া পর্যন্ত এক চুল এখান থেকে আমরা নড়ব না, তেমনটি বলছিলেন সহকারী শিক্ষকরা। আমরা একটু কয়েকজনের সাথে একটু কথা বলবো।
বিধিমালার মধ্যে ছিল, বিধিমালার বাইরে তো কোনো করা যায় না। আর যেহেতু প্রথম ধাপ দ্বিতীয় ধাপ একই নিয়োগের একই বিধিমালা, দুই ধাপ একই ভাবে চাকরি করে, তৃতীয় ধাপে কেন প্রহসন? ইভেন জুলাই বিপ্লবের পরে আমাদের নিয়োগ দেওয়ার কথা ছিল 5 তারিখে, 5ই ডিসেম্বর, 10 তারিখে, 10ই ডিসেম্বর দ্বিতীয় ধাপে প্যানেল নিয়োগ করা হয়। তাহলে আমাদের সাথে বৈষম্য কেন? এটা আমরা বুঝি না। এটা বিদ্বেষপূর্ণভাবে রিটকারীরা আমাদের সাথে হিংসাত্মক পরায়ণভাবে আমাদের সাথে এই চেষ্টা করেছে। আর আমি মনে করি মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যার শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছে। সারা বিশ্বের মধ্যে 7 জনের মধ্যে সে একজন, সে শান্তি চায়, অশান্তি চায় না। আর আমরা শিক্ষক এখানে যারা এসেছি তারা সবাই শান্তিপ্রিয় মানুষ, দেখলেই বুঝতে পারবেন কয়টা শিক্ষক শিক্ষিকারা কতটা অসহায়, কতটা শান্ত, সবাই খুব ভদ্র। আমরা কোনো ধরনের অশান্তি চাই না। আমরা আশাবাদী যে তারা আমাদের শান্তির লক্ষ্যে, সে যেহেতু শান্তিতে নোবেল পেয়েছে, আমাদের শান্তির লক্ষ্যে সে আমাদের দাবিগুলো মেনে নিবে। আর যেখানে আমাদের মেডিকেল হয়ে গেছে, কাগজপত্র জমা দেওয়া হয়ে গেছে, অনেকগুলো যোগদান হয়ে গেছে, এখানে বাতিল করার কোনো যৌক্তিকতা আমি দেখি না। আমরা আমাদের ন্যায্য অধিকার দাবি নিয়ে আসি নাই, ন্যায্য অধিকার তার জন্য আজকে এই অবস্থান কর্মসূচি। এটা বুঝাইতে চাইতেছি, আমাদের যোগদান পত্র আজকের মধ্যে মেনে নিবে, নয়তো কঠোর কর্মসূচি, নয়তো আমরা মারা যাব। এই কাফন আমাদের জড়াইতেই হবে, কারণ আমরা এই রেজাল্টের পরে 3 মাস অলরেডি চলে গেছে। আমরা আর্থিকভাবে, মানসিকভাবে, সামাজিকভাবে অনেক প্রতিপন্ন এবং ক্ষতিগ্রস্ত। এখন আমাদের মৃত্যু ছাড়া আর কোনো পথ, কারণ আমরা সমাজের কাছে নিগৃহীতভাবে মানে কটূক্তির শিকার হয়েছি, কারণ চাকরি হয়েছে, চাকরি হয়ে ফিরে গেছে। এটা মানে কিরকম একটা বিষয় আপনারাই বুঝেন যে আপনার মুখের মধ্যে খাবার তুলে দিচ্ছে দিদি, সেই খাবারটা আপনার মুখের মধ্যে থেকে বের করে নিয়ে যাচ্ছে, খুব সুস্বাদু খাবার। আর সরকারি চাকরি বর্তমান পরিস্থিতিতে স্বর্ণের হরিণ সবাই জানে। আমি 5টা ভাইবা দিছি, 3টা প্রাইমারিতে পরপর ভাইবা দিয়েছি, এই আমার মানে থার্ড টাইমে ভাইবা।
দর্শক, আমরা আরো কয়েকজনের সাথে একটু কথা বলবো, আপনারা আমাদের সাথে থাকুন। এই মুহূর্তে আসলে শিক্ষকদের যে সর্বশেষ পরিস্থিতি আমরা আপনাদেরকে দেখাবো।
প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় থেকে আমাদেরকে বলা হয় 14 নভেম্বরের মধ্যে আমাদের সমস্ত ডকুমেন্ট এবং যেই মেডিকেল সার্টিফিকেট সহ সমস্ত কিছু আমাদেরকে সাবমিট করতে বলে জেলা প্রাথমিক শিক্ষা অফিসে। আমরা সকলে সেই কাজগুলো করি এবং জমা দেওয়ার পর আমাদের 20 তারিখের মধ্যে আমাদের নিয়োগপত্র আসার কথা এবং কিছু কিছু জেলায় আমাদের কিছু কিছু সুপারিশপ্রাপ্ত শিক্ষক সেই নিয়োগপত্র পেয়ে যান, কিন্তু 31 জন সুপারিশ হয়নি যারা, তারা রিট করে হাইকোর্টে এবং মহামান্য হাইকোর্ট আমাদের নিয়োগটাকে 6 মাসের জন্য স্থগিত করেন। তখন আমাদের গণশিক্ষা এবং প্রাথমিক এবং গণশিক্ষা মন্ত্রণালয় এই রিটের বিরুদ্ধে আপিল করেন এবং স্টে অর্ডার তুলে নেওয়ার জন্য বলেন, কিন্তু শুনানির কালবেড়া করে 6 ফেব্রুয়ারি পর্যন্ত এটাকে টেনে নিয়ে যায় এবং আমাদের রায়টাকে আমাদের 6531 জন শিক্ষককে বাতিল করে দেয়। এটা একটা বৈষম্য।
দর্শক, যেমনটি শুনছিলেন, ঢাকা এবং চিটাগং বিভাগে থেকে আসলে 6531 জন শিক্ষকদের দ্রুত যোগদানের দাবিতে আসলে যে অবস্থান কর্মসূচি চলছে, সেই অবস্থান কর্মসূচি থেকে আমাদের সর্বশেষ পরিস্থিতি আমরা আপনাদেরকে দেখাবো। আপনারা আমাদের সাথে থাকুন। এই মুহূর্তে রাজধানীর জাতীয় প্রেস ক্লাব কিন্তু ব্যাপক ব্যাপক উত্তেজনা সৃষ্টি হয়েছে। এখানে অসংখ্য অসংখ্য সহকারী শিক্ষক কিন্তু ইতিমধ্যে উপস্থিত হয়েছেন। আমরা আপনাদেরকে দেখাবো সর্বশেষ পরিস্থিতি।
এর জন্য আমাদের নিয়োগপত্র দেওয়া আমাদের যোগদানের কথা, কিন্তু আমাদের যেহেতু যোগদানের কথা সেহেতু কেন আমাদের এই বাতিল করা হলো? আমাদের তো ন্যায্য অধিকার নিয়ে আমরা এখানে আসছি, তারা আমাদেরকে কেন এরকম হয়রানিমূলক মধ্যে আমাদের এরকম হয়রানিমূলক কেন শিকার হচ্ছি আমরা? আমরা তো মেয়ে, কি জানে না, 4 দিন যাবত আমরা এখানে অবস্থান করছি। মেয়ে কি বাইরে থাকা আমাদের পক্ষে সম্ভব? আমরা পরিবার, আমাদের সন্তান সব ফেলে আসছি, তারপরে আমাদের খাওয়া নেই, আমাদের না নেই, আমাদের কিছু নেই, আমরা আমাদের পরিবার সব ফেলে আসছি। তারা কেন
রকমের উত্তেজনা একটি পরিবেশ তৈরি। আপনারা দেখতে পাচ্ছেন যে সারা অসংখ্য সহকারী শিক্ষক কিন্তু এখানে মানব কর্মসূচি পালন করছে এবং তারা কিন্তু বারবার বলছিলেন যে তাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত তারা এখানেই তাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত তারা এখান থেকেই এক চুলও নড়বেন না, তেমনটি জানাচ্ছিলেন। দর্শক, আপনারা আমাদের সাথে থাকুন, আমরা সর্বশেষ পরিস্থিতি আমরা আপনাদেরকে দেখাবো। এখানে কিন্তু অসংখ্য অসংখ্য সহকারী শিক্ষক কিন্তু এখানে উপস্থিত হয়েছেন এবং এই মুহূর্তে রাজধানীর জাতীয় প্রেস ক্লাবের সামনে কিন্তু খুবই ভয়াবহ একটি পরিবেশ তৈরি হয়েছে। দর্শক, যেমনটি শুনছিলেন, এই মুহূর্তে আসলে সহকারী শিক্ষকরা কিন্তু রাজধানীর জাতীয় প্রেস ক্লাবের চতুর্দিকে বেষ্টনী করে তারা কিন্তু ব্লক করে রেখেছেন এবং তারা বারবারই বলছিলেন যে তাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত কিন্তু তারা এক চুলও এখান থেকে নড়বেন না, তেমনটি বলছিলেন। যান চলাচল সহ সাধারণ মানুষের চলাচলে নানা ধরনের ব্যাঘাত তৈরি হয়েছে। এই মুহূর্তে জাতীয় প্রেস ক্লাবের চতুর্দিকে সহকারী শিক্ষকরা কিন্তু বেষ্টনী করে এই মুহূর্তে অবস্থান কর্মসূচি পালন করছেন।
সহকারী শিক্ষকদের স্লোগানে এই মুখরিত এই মুহূর্তে রাজধানী জাতীয় ক্লাব আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক, জাতীয় প্রেস ক্লাবের ফলকের এই অঞ্চলটা পুরো করে কিন্তু সহকারী শিক্ষকরা এই অবস্থান কর্মসূচি পালন করছে এবং যেখান থেকে আমাদের সাথে এই মুহূর্তে সরাসরি যুক্ত আছেন আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখতে পাচ্ছেন যে সরকারি শিক্ষকদের সুপারিশপ্রাপ্ত ৬,৫৩১ জন শিক্ষকদের দ্রুত যোগদানের দাবি কিন্তু লাগাতার অবস্থান কর্মসূচি পালন করছে রাজধানী জাতীয় ক্লাবের সামনে। আপনারা দর্শক, যে যেখান থেকে আমাদের সাথে এই মুহূর্তে সরাসরি যুক্ত আছেন আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই মুহূর্তে রাজধানীর জাতীয় প্রেস ক্লাবের সামনে স্লোগানে শিক্ষকদের যে স্লোগান কিন্তু এই মুহূর্তে রাজধানীর জাতীয় প্রেস ক্লাব মুখরিত একটি পরিবেশ তৈরি হয়েছে, উত্তাল একটি পরিবেশ তৈরি হয়েছে। সুপারিশ প্রাপ্ত ৬,৫৩১ জন শিক্ষকদের দ্রুত যোগদানের দাবিতে তার অবস্থান কর্মসূচি সর্বশেষ পরিস্থিতি আমরা আপনাদেরকে দেখাচ্ছি। দর্শক, দর্শক, যেমনটি বলছিলাম, এই মুহূর্তে রাজধানী জাতীয় প্রেস ক্লাবের সামনে কিন্তু মুখরিত একটি পরিবেশ তৈরি হয়েছে। শিক্ষকদের স্লোগানে স্লোগানে আকাশ বাতাস ভারী হয়ে উঠেছে। সুপারিশপ্রাপ্ত ৬,৫৩১ জন শিক্ষকদের দ্রুত যোগদানের দাবিতে লাগাতার অবস্থান কর্মসূচি। সরকারি প্রাথমিক বিদ্যালয় সরকারি শিক্ষক নিয়োগ ২০২৩ তৃতীয় ধাপ ৩১ অক্টোবর ২০২৪ ইংরেজি তারিখে চূড়ান্তভাবে প্রকাশিত যে রেজাল্টের প্রতিবাদে কিন্তু সরকারি শিক্ষকরা এই মুহূর্তে স্লোগানে স্লোগানে মুখরিত একটি পরিবেশ তৈরি করে রাজধানীর জাতীয় প্রেস ক্লাবের সামনে। দর্শক, সর্বশেষ পরিস্থিতি আমরা আপনাদেরকে দেখাবো, আপনারা আমাদের সাথে থাকুন, আমার লাইভ শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিন। যে যেখান থেকে আমাদের সাথে এই মুহূর্তে যুক্ত আছেন আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, বলছিলাম রাজধানী জাতীয় প্রেস ক্লাবের সামনে স্লোগানে স্লোগানে মুখরিত একটি পরিবেশ তৈরি হয়েছে। সরকারি শিক্ষকদের যে লাগাতার অবস্থান কর্মসূচির সর্বশেষ পরিস্থিতি আমরা আপনাদেরকে দেখাচ্ছি।
দর্শক দেখছেন এই মুহূর্তে জাতীয় প্রেস ক্লাবের সামনে কিন্তু ব্যাপক উত্তেজনা সৃষ্টি হয়েছে। সরকার শিক্ষক কিন্তু গর্জে উঠেছে। এই মুহূর্তে রাজধানী ঢাকা কিন্তু ভীষণ উত্তাল একটি পরিবেশ তৈরি হয়েছে। স্লোগানে স্লোগানে মুখরিত একটি পরিবেশ হয়েছে জাতীয় প্রেস ক্লাবের মেন ফটকের সামনে কিন্তু হাজার হাজার শিক্ষক অবস্থান ধর্মঘট পালন করছেন।
এই সরকার, এই সরকার, এই সরকার চাই, দাবি মোদের একটাই, এই দোকান চাই। শিক্ষক সমাজ জেগেছে, আগুন লেগেছে, রক্তে আগুন লেগেছে। শিক্ষক, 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 এই সরকার, এই সরকার, এই সরকার, এই সরকার, এই সরকার, এই সরকার।
স্লোগান নিয়ে ফিরবো বাড়ি। এক দফা এক দাবি, এক দফা এক দাবি। এই সরকার, এই সরকার, এই সরকার, এই সরকার। মানি না, মানবো না, মানি না, মানবো না, মানি না, মানবো না। শিক্ষক, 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 শিক্ষক। এই সরকার, এই সরকার, এই সরকার, এই সরকার।